যেগুলো বিধানসভায় অবশ্যই আলোচনা হওয়া উচিত, সেটা বগটুইয়ের হত্যা হতে পারে কিংবা শিক্ষকদের চাকরি চলে যাওয়া হতে পারে।
যেটা হলো, ফ্লোরের মধ্যে মার্শাল দিয়ে মার, মানে আগে শুনেছিলাম তৃণমূলের বিধায়করা পিটিয়ে, মানে শাসক দলের বিধায়করা পিটিয়ে বিরোধী দলের বিধায়কদেরকে হসপিটাল পাঠালেন। ওনাদের এখন যাই না শারীরিক কারণে না কি বলতে পারবো না। এবার স্পিকার সাহেবের অনুগত বাহিনী, তারা হচ্ছে এবার বিরোধী বিধায়কদেরকে পেটানোর দায়িত্ব নিয়েছে। ফলে এই বিরোধী বিধায়কদেরকে পেটানো, চারজন এমএলএ কে অনৈতিকভাবে সাসপেন্ড, এর জন্যই আজকে আমরা সদন থেকে সদন বহিষ্কার করছি ঘোষিতভাবে, যেটা আমাদের মাননীয় বিরোধী দলনেতা বলেছে। এবং আমরা বিক্ষোভ দেখাবো। এর সাথে সংযোজন করব, সত্যি এত খবর চারিদিকে, আপনারাই বা খবর কত করবেন। সেটা হচ্ছে যে বিষয় নিয়ে এই যে সংসদ, বিধানসভায় এত কিছু হলো, আজকে আমরা দেখলাম যে 10টার সময় একটা বিএ কমিটির মিটিং হয়েছে, যার খবর আমি পাইনি। পরবর্তীকালে একটি নতুন বিল ইন্ট্রোডিউস করা হয়েছে আলোচনার জন্য, আমি শুনলাম। তাহলে আপনি ভাবুন, এর আগের দিন আমি বলেছিলাম 10-12 ঘন্টার মধ্যে আলোচনা করতে দিচ্ছেন, আমরা পড়বো কি করে? আর আজকে সকাল 10টায় মিটিং ডেকে 12টার সময় কি কটার সময় আমি জানি না, মানে 2-3 ঘন্টার মধ্যে বিধায়কদেরকে আলোচনা করতে বলা হচ্ছে। যেখানে আইন প্রণয়ন হবে, যেখানে বিধায়করা পক্ষে বিপক্ষে বিলের উপরে বলবেন, সেইটাকে ছেলে খেলার জায়গায় পৌঁছে দিয়েছে। আমি আবার বলছি, রিপিট my word, আমাদের বর্তমান স্পিকার মহোদয় ডানপন্থী তো বটে, ডান দিকে তাকিয়ে থাকেন ট্রেজারি বেঞ্চের দিকে, যে কখন ট্রেজারি বেঞ্চের ডাইরেকশন আসবে সেই অনুযায়ী সাসপেন্ড করবেন কি কাকে মার্শাল দিয়ে বের করবেন, এসব করেন। কিন্তু উনি যা করছেন, বিধানসভাকে এই প্রশ্নে ছেলে খেলার পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছে। ভূমিকা, যে পদ্ধতিতে এই বিলগুলো প্লেস হচ্ছে, এটা সমর্থনযোগ্য না। এর পশ্চিমবঙ্গের পক্ষে বিপদ।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।